আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, স্বপ্নদাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয় এবং স্বপ্নদাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয় B Unit, তাদের প্রশ্ন প্যাটার্নটা কিভাবে আসে এবং ভর্তি প্রস্তুতি আমি কিভাবে নিব এই বিষয়ে কিন্তু জানা খুবই খুবই গুরুত্বপূর্ণ। এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের জন্য আমার ভিডিও ইউটিউবে অনেকজন বেশি দেখে, তো শুরুতেই বলবো যারা ইউটিউব থেকে দেখতেছে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর যারা পেজ থেকে দেখতেছে তোমরা ফলো করে পাশে থাকো। দেখো B Unit যেটা রয়েছে এটা হচ্ছে মানবিকের একটা ইউনিট, কিন্তু এখানে বিজ্ঞান বা ব্যবসা শিক্ষার যারা রয়েছে তারা সকলে এখানে পরীক্ষা দিতে পারে, বুঝছো? তো দেখো মানবিকের থেকে যারা পরীক্ষা দিবে এটাই হচ্ছে আমার ট্রাম্প কার্ড, এবং এটা নিয়ে আমি কথা বলবো, কারণ আমরা তো মানবিক নিয়েই বেশি কথা বলি, তাই না? আর আমাদের ক্লাসগুলো পাওয়ার জন্য যারা ইউটিউব থেকে দেখতেছো কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক, টেলিগ্রামের লিঙ্ক যুক্ত হয়ে যাও, ওইখানে আমাদের ফ্রি ক্লাসগুলো পাবা। দেখো যারা মানবিক থেকে পরীক্ষা দিবে তাদের আগে প্রশ্নের প্যাটার্নের আগে মানবন্টনটা জানতে হবে। দেখো এখানে কিন্তু ইংলিশের মধ্যে থাকবে হচ্ছে পঁচিশ নাম্বার, বাংলা পঁচিশ নাম্বার, জিকে অর্থাৎ সাধারণ জ্ঞান পঁচিশ নাম্বার, এবং মানবিক শাখার বিষয়ভিত্তিক অর্থাৎ তোমার যে সাবজেক্টগুলো ছিল অর্থাৎ এইচএসসির মধ্যে এইচএসসির মধ্যে যে সাবজেক্টগুলো ছিল পৌরনীতি, অর্থনীতি, ভূগোল, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, এগুলো যে সাবজেক্ট রয়েছে ওইখান থেকে তোমার কিন্তু চল্লিশ নাম্বার এখানে থাকবে। তাহলে মানবিকের যদি কথা বলি, তোমার বিশ্ববিদ্যালয় কুমিল্লা বিশ্ববিদ্যালয় চান্স পাওয়ার মেইন টার্ম মেইন টার্ম তার হচ্ছে এই যে এটা মেইন ট্রাম্প কার্ড হচ্ছে এই যে এই চল্লিশ নাম্বার। যারা এই চল্লিশ নাম্বার ভালো করতে পারবে তাদের ইংলিশ কম পেলেও চলে। ওকে, আমি আসবো কিভাবে ভর্তি প্রস্তুতি নেবে। আর যারা বিজ্ঞান থেকে পরীক্ষা দিবে তাদের কিন্তু বাংলা পঁচিশ, ইংলিশ পঁচিশ, বাংলা পঁচিশ, সাধারণ জ্ঞান হচ্ছে দশ নাম্বার, আর পদার্থ বিজ্ঞান হচ্ছে বিশ, রসায়ন হচ্ছে বিশ। অর্থাৎ তুমি যদি বি ইউনিটেও পরীক্ষা দাও তোমার কিন্তু পদার্থ বিজ্ঞান এবং এ রয়েছে এখান থেকে তোমার কি দাগাতে হবে, বুঝতে পারলাম? দেখো ব্যবসা শিক্ষার দ্বারা রয়েছে এখানে ইংলিশ এবং বাংলা কিন্তু পঁচিশ পঁচিশ থাকতেছে, জাস্ট হচ্ছে হিসাব বিজ্ঞান বিশ, আর ব্যবস্থাপনা সংগঠন এবং ব্যবস্থাপনা এখানে হচ্ছে বিশ নাম্বার। তাহলে আমরা এখানে দেখতে পারতেছি কত, পঞ্চাশ, চল্লিশ আর হচ্ছে দশ, এই হচ্ছে একশো নম্বরের পরীক্ষা। তো এখন যারা মানবিক থেকে পরীক্ষা দেবা, এই যে আমি একশো নম্বরের যে কথা বললাম, এখানে আমি কিভাবে আমি পঁচাত্তর নাম্বার পাবো? দেখো কুমিল্লা বিশ্ববিদ্যালয় বিগত সালের যে প্রশ্নটা দেখতে দেখেছিলা ওইখানে দেখতে পারবো যে প্রশ্ন কিন্তু খুবই সহজ আসছে। তো এখন কিভাবে পড়বো ভাই, আমি এখানে চলে আসি, কিভাবে পড়বো ভাই? তোমাদের প্রশ্ন প্যাটার্ন আগে আমি তোমাদের কথা বলবো কি, যেহেতু বাংলা, যেহেতু ইংলিশ, যেহেতু জিকে, এই তিনটা বিষয়কে আমি হাইলাইট করে কথা বলবো এবং জিকের মধ্যে আমি বিষয়ভিত্তিকের কথা বলবো। দেখলাম কি আমরা যে বাংলা নাম্বারের মধ্যে পঁচিশ নাম্বার, তুমি চাইলেই এই বাংলার মধ্যে বিশ নাম্বার তুলতে পারো। বিগত সালের যে ভর্তি পরীক্ষাটা হয়েছিল ওই বেচ থেকে, আমাদের বেচ থেকে যারা চান্স পেয়েছিল তাদের আমি একটা কথাই বলেছিলাম যে ভাই তুই বাংলার মধ্যে ভালো করবি। কিভাবে ভালো করবি? বাংলার যে প্রথম পত্র বইটা রয়েছে এইখানে ফার্স্ট পেপার যে বইটা রয়েছে এই গদ্য পদ্য একেবারে সহজ দিবে তোকে, ইভেন কি এটাই দিয়েছিল। সো গদ্য পদ্য নাটক উপন্যাসকে এরকম ভাবে ধরতে হবে, এই যে এখান থেকে যে বারো থেকে চোদ্দটা নাম্বার দেবে, এই বারো থেকে চোদ্দটা নামের নাম্বার আমি একশো পার্সেন্ট কাভার করব। এবং এই বাংলা প্রথম পত্র যারা এগিয়ে থাকে তারাই আসলে বেশি ভালো করতে পারে। এরপর চলে আসে আমাদের কি বাংলা সেকেন্ড পেপার, তাই না? সেকেন্ড পেপার। তো বাংলা সেকেন্ড পেপারের মধ্যে তোমাকে সংক্ষিপ্ত সিলেবাসের মধ্যে দেখতে পারবে কিছু টপিক রয়েছে, যেমন সমাজ। আমরা কিন্তু গতকালই আমাদের সমাজের ক্লাস নিয়েছি, তোমরা দেখতে পারো আমাদের ফেসবুক পেজে, যারা ইউটিউব থেকে দেখতেছো। তো দেখো এখান দেখতে পারো সমাজ, এখান থেকে দেখতে পারো পদ, এখান থেকে দেখতে পারো কারক, এখান থেকে দেখতে পারো উপসর্গ। এই পাঁচ ছয়টা যে টপিক রয়েছে আমি তোমাকে দেখাবো কি কি টপিক পড়তে হবে। এইখান থেকে যদি পড়তে পারো দেখতে পারো তোমার এখানে পাঁচ থেকে ছয়টা কমন আসবে। এরপর চলে আসে কি মুখস্থ পার্ট। কি মুখস্থ পার্ট? মুখস্থ পার্ট বাই কি? মুখস্থ পার্ট হচ্ছে হচ্ছে কি বলা হয়, মুখস্থ পার্ট হচ্ছে তোমার সমার্থক শব্দ, বিপরীত শব্দ, বাগধারা, পারিভাষিক শব্দ, এগুলো হচ্ছে মুখস্থ পার্ট। তো এইখানেও যদি তুমি বিগত সালের প্রশ্ন তুই পড়ে যাস, তুই কিন্তু এখানে পাঁচ নাম্বার ইজি কমন পেয়ে যাবা। তাহলে এইখানে দুইটা সর্বমোট যদি আমি কথা বলি, তুমি বিশ নাম্বার ইজিলি কমন পাবা। এখন বলতে পারেন যে ভাই আমি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের কুল কিনারে পাচ্ছি না, আমি কিভাবে ভর্তি প্রস্তুতি নিব আমি বুঝতেছি না। তাদের জন্য আমাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের জন্য কোর্স রয়েছে। শুধু কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলে রাজশাহী গুচ্ছ কভার হয়ে যাবে। মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে তুমি সত্তরটি প্লাস ক্লাস করতে পারবা। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে প্র্যাকটিস মেক্স ম্যান পারফেক্ট। তুমি একশো নিরানব্বই টাকার যে এক্সাম বেস, সেটা একশোটি পরীক্ষা এটা ফ্রি পেয়ে যাবা। আর যারা এক্সাম বেসে ভর্তি হতে চাও তারাও আমাদের সাথে যোগাযোগ করো, ইনশাল্লাহ ভর্তি করে দেবো। হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে পারছো। এখানে কি থাকবে? বাংলা, ইংলিশ, জিকে এবং এই যে দেখো মৌলিক জিকে, গুচ্ছের জন্য যে মৌলিক জিকেটা আছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের জন্য সেম মৌলিক জিকে। তো এইটা কিন্তু তোমাকে পড়তে হবে যদি তুমি ভালো করতে চাও ইনশাল্লাহ। তো এইগুলো পাওয়ার জন্য দেখো আমাদের টপ মেন্টর গুলো রয়েছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তোমাকে চান্স পাওয়ার জন্য সবচেয়ে গাইডলাইন এবং হচ্ছে সার্ভিস দেওয়া। কি সার্ভিসটা হবে আমাদের এখানে? তোমার যে কোনো সমস্যা হবে গ্রুপে জানাবে, ভাই আমি এটা বুঝতেছি না, দেখতে পারো তোমার সমাধান এসে পড়বে। তুমি এমসিকিউটা বুঝতেছে না, তুমি গ্রুপে জানাবে, ভাই আমি এমসিকিউটা বুঝতেছি না, দেখবা তোমার সমাধান এসে পড়বে। তো কি কি থাকবে আমাদের পেড বেসে? দেখো আমাদের যে এই যে ইংলিশের টপিকগুলো দিয়েছি, দেখো tense, number, gender, adjective, adverb, এইগুলো যে দিয়েছি এইগুলো তোমাদের পড়াবো। এগুলো পড়লে ইনশাল্লাহ তোমাদের কভার হয়ে যাবে। তো আশা করি তোমরা যারা ভর্তি হতে চাচ্ছ ইনশাল্লাহ তাড়াতাড়ি ভর্তি হয়ে যাও, এরপর সুযোগ আর থাকবে না, বুঝতে পারলাম? ওকে, আচ্ছা আমরা চলে গেলাম এখানে। দেখো বাংলার যে টপিকগুলো রয়েছে, দেখো আমরা প্রথমে দিয়েছি, প্রথম কালকের ক্লাসটা হয়েছে নতুন বেসে সমাস, বাক্য, পদ, কারক বিভক্তি, নত্যবিধান, সত্যবিধান, সকল কিছু। তো কেন তুমি পাবা না? অবশ্যই অবশ্যই তুমি পাবা। ওকে, আমরা চলে আসলাম কি বাংলা আমরা নিয়ে কথা বলে ফেললাম। যারা ভর্তি হতে চাচ্ছ হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করো, এই সুযোগ আর থাকবে না। সাতশো পঞ্চাশ টাকার এটা পনেরোশো টাকা পরে হয়ে যাবে। ইংলিশের আমরা দুইটা বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে গ্রামাটিক্যাল পার্ট আর ভোকাবুলারি পার্ট। ভাই গ্রামাটিক্যাল পার্ট কিভাবে পড়বো, ভোকাবুলারি পার্ট কিভাবে পড়বো? এই যে কুমিল্লা বিশ্ববিদ্যালয় আছে, এই কুমিল্লা বিশ্ববিদ্যালয় কিন্তু একেবারে পানির মতো সহজ দেয় যদি তুমি ধরতে পারো। এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয় থেকে তুমি বিসিএস প্লাস ইউনিভার্সিটি প্লাস হচ্ছে কুমিল্লার যে কোশ্চেন ব্যাংক রয়েছে এই কোশ্চেন ব্যাংকগুলো যদি পড়তে পারো, তুমি ইংলিশের মধ্যে তুমি দশটা ইজিলি কমন পেয়ে যাচ্ছ। তো শুধুমাত্র এগুলোই পড়ো ভাই না, তোমাকে যদি চান্স পেতে চাও, যে বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও, তোমাকে টপিক ভিত্তিক পড়াশোনা করতে হবে। অর্থাৎ তুমি আজকে একটা রুটিন নিবা যে আমি আজকের মধ্যে নাউন শেষ করবো বা আমি দুই দিনের মধ্যে নাউন শেষ করবো। যখন তুমি এই টপিকটা পুরোপুরি কভার করে ফেলবা, তখন কিন্তু তোমাকে এখান থেকে যেভাবেই প্রশ্ন দেখ না কেন, সেটা কুমিল্লা বিশ্ববিদ্যালয় হোক বা অন্যান্য বিশ্ববিদ্যালয় হোক, তুমি কিন্তু পেয়ে যাবা। তো এইভাবে টপিক ভিত্তিক যদি পড়তে পারো, গ্রামাটিক্যাল পার্টের মাধ্যমে দশটা ইজিলি কভার করতে পারবা। আর ভোকাবুলারি পার্ট থেকে যে প্রশ্নগুলো দেয় এগুলো পানি বাট জাস্ট পড়বা কি preposition, group verb, spelling, antonym, synonym, এই সাইডটা যদি ভাই পড়ে দিতে পারিস তাহলে হয়ে যাবে কয়টা, পাঁচ নাম্বার। তো এখানে দেখতে পারো যে তোমার পনেরো নাম্বার হয়ে গেছে, পনেরো নাম্বার হয়ে গেছে। আর গ্রামাটিক্যাল পার্ট থেকে আরো কিছু পার্ট দেয়, সেটা হচ্ছে কম্প্রিহেনশন। কম্প্রিহেনশনের উপর আমার একটা ক্লাস রয়েছে, comprehension by Billal admission twenty two লিখবা ইউটিউবে দেখতে পারবা, ওটা এসে পড়ছে। ওইখান থেকে তুমি চার নাম্বার ইজিলি কমন করতে পারবা। অর্থাৎ তুমি এখানে তুমি বিশ নাম্বার তোলা পানিপথ থাকবে, নিম্ন তো আঠারো তুলতে পারবি, তাই না? এরকম ভাবে কিন্তু দিতে হবে। আর জিকের পার্টটা রয়েছে দশ নাম্বার, এটা তো সবাই পড়তে হবে। অর্থাৎ বাংলাদেশের যে পার্টটা রয়েছে, বাংলাদেশ আন্তর্জাতিক পার্ট, বিশেষ করে উনিশশো বাহান্ন সাল থেকে একাত্তর সাল পর্যন্ত, এখন আবার সাম্প্রতিক প্রশ্ন আসতেছে, জুলাই বিপ্লব, জুলাই সনদ, এগুলো থেকে প্রশ্ন আসবে। আর পরে যে বিষয়টা আসে সেটা হচ্ছে তোমাদের বিষয়ভিত্তিক যে সাবজেক্টগুলো রয়েছে, এটাকে আমি জিকে লিখলাম। তো এটার জন্য তোমাকে একটা বই কিনতে হবে, জুবাইয়ের জিকের একটা বই কিনতে পারো যে বিষয়ভিত্তিক, বা আমাদের সাথে যোগাযোগ করো, আমরা ওটার পিডিএফ গুলো দিয়ে দিব যাতে তোমরা ওইখান থেকে পড়ে নিতে পারো। বিষয়ভিত্তিক আমাদের পিডিএফ গুলোই আমরা দেবো ইনশাল্লাহ। তো যারা আমাদের এখানে ভর্তি হতে চাচ্ছ অতি শীঘ্র আমাদের সাথে যোগাযোগ করো। সকলকে বলবো এই সুযোগ আর পাবা না, সকলেই এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো ইনশাল্লাহ। ইনশাল্লাহ দেখা হচ্ছে বিজয়ে। আসসালামু আলাইকুম।